দিনে আসলে আপনারা এটা দেখতে পাবেন মীর মোশাররফ হোসেনের স্মৃতিকেন্দ্র। আমরা এসে ফিরে যাচ্ছে, তার দুধারে শুধু কলা গাছ আর কলা গাছ। আসসালামু আলাইকুম। বাংলার সাহিত্যের ইতিহাসে মুসলিম সাহিত্য চর্চার পথকে যিনি সিঁদুর করেছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের রাজবাড়ী জেলার সাহিত্যিক মীর মোশাররফ হোসেন। আজকে আমরা মীর মোশাররফ হোসেনের বাড়িতে যাব এবং রাজবাড়ী এই নতুন বাজার থেকে মীর মোশাররফ হোসেনের বাড়ির ভাড়া কয় টাকা, কিভাবে যায় আপনাদেরকে দেখাবো। আসুন, আমরা এখানে এলে আপনারা অটো পাবেন। অটোতে কত ভাড়া?
250 টাকা।
অটো থেকে রিজার্ভ আসলে 250 টাকা। হ্যাঁ, আর এখানে আপনাদের একজন নাম্বার বলেন, নাম্বার বলেন।
01743 994 773।
01743 994 773। এইখানে এলে আপনারা রিজার্ভ করেও যেতে পারবেন, তাই না? এই বাইয়ের সঙ্গে আমরা বাসে যাওয়ার চেষ্টা করব। যারা অল্প টাকায় যেতে চান তারা কিন্তু বাসে যেতে পারেন। এই বাসে করে আমরা আজকে যাব। ভাই, বহরপুর কয় টাকা ভাড়া? বহরপুর 20 টাকা ভাড়া। আমাদের দুইটা টিকিট দেন।
চলো আসেন, চলো আসেন, চলো আসেন। ওই বালেকান্দি ভরপুর, বালেকান্দি ভরপুর।
আমরা 20 টাকা করে ভাড়া করে বহরপুর যাবো। বানেবাহ থেকে একজন যাবে, হ্যাঁ, তাহলে ওই টাকাটাও রাখে দেন।
চলো চলো চলো, বালেকান্দি ভরপুর।
বানেবাহ থেকে বহরপুর কয় টাকা? 10 টাকা না? তাহলে 20 20 40 50 টাকা রাখেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে না? আমরা রাজবাড়ি থেকে যারা বহরপুর যেতে চান, আগে যে নামতে হবে বহরপুরে, তারপর আমরা যাবো মীর মোশাররফ হোসেনের বাড়ি। আসুন আমরা বাসে উঠি। বাসের টিকিটটা
দাদু ভিতরে যা বসেন গিয়া, ভিতরে যা।
হ্যাঁ অবশ্যই আমরা আসেন, চলে আসেন।
কাকা একটু সাইড দেন তো বাবা, একটু সাইড দেন।
আমরা আজকে বসবো মুরব্বী। হ্যাঁ ধন্যবাদ।
ওই বালেকান্দি, বালেকান্দি ভরপুর।
এখানে বসার কেউ আছে? ভাই এক জায়গায় বসে ভালো, আমরা দুজন আছি তো। আপনি এই জায়গায় বসেন। হ্যাঁ বসেন, আপনি এখানে বসেন। আমরা এখানে বসলাম, আপনি ওখানে বসেন ভাই। হ্যাঁ, আমরা এখানে বসে বললাম। এই হচ্ছে বাসের অবস্থা, আমরা এই বাসে করেই যাচ্ছি। আমরা বাস থেকে নেমে গেলাম। এটি হচ্ছে বহরপুর বাজার। আমরা এখান থেকে যাব। এখান থেকে আপনারা যদি মীর মোশাররফ হোসেনের বাসায় যেতে চান, আপনারা কিন্তু অটো পাবেন, ভ্যানও পাবেন। তো এখানে আপনারা ইসে যেতে পারেন। এখানে হচ্ছে অটোকে জিজ্ঞেস করেন, ভাই মীর মোশাররফ হোসেনের বাসায় যাবেন, কয় টাকা করে ভাড়া? 20 টাকা ভাড়া। এখানে রিজার্ভও যাওয়া যেতে পারে। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে 20 টাকা ভাড়া দিয়ে যেতে পারেন এবং রিজার্ভও যেতে পারেন। আমরা এটা 20 টাকা ভাড়া করে চলে যাব। আসুন, আমরা ভ্যানে যাচ্ছি, আপনারা চলুন, ঠিক আছে? আর রিজার্ভ ভাড়া কত ভাই?
চারজনের ভাড়া 80 টাকা।
ও আচ্ছা, এটা একই ভাড়া, মানে রিজার্ভও যায় এমনি ভাই। আপনি চলুন।
এটা সেই রামদিয়া রোড দিয়ে আমরা চলে যাচ্ছি মীর মোশাররফ হোসেনের বাসার দিকে।
কি মোবাইল আছে?
এই হচ্ছে বহরপুরের সেই বিশাল ঐতিহ্যবাহী মাঠ, ফুটবল মাঠ। এবং এখানে কিন্তু বিকেল হলেই খেলাধুলার অন্যরকম একটি পরিবেশ গড়ে ওঠে। আর ঠিক পাশ দিয়ে চলে যাচ্ছি, দেখা যাচ্ছে রেল লাইন, অনেক সুন্দর রেল লাইন। এই রেল লাইনটি হয়েছে বহরপুর রেল স্টেশন চলে গিয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আমি জুম করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটি হচ্ছে বহরপুর রেলওয়ে স্টেশন। আর এই বহরপুর রেল স্টেশন থেকেই এই ডান দিকে আমরা সোজা চলে যাচ্ছি ঠিক আমাদের রাজবাড়ির সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাসার সম্মুখে, যেটি স্মৃতিকেন্দ্র হিসেবে পরিচিত। চলুন যাওয়া যাক। আমাদের আজকের যানবাহন হচ্ছে ভ্যান। আমরা ভ্যানে চড়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। চলুন, আমরা ইটের রাস্তায় এসে গেছি। ইটের রাস্তা দিয়ে রিক্সায় বা ভ্যানে চড়ার মজাই আলাদা। মাঝে মাঝে ঝাঁকুনি, তারপর একটু দোল খাওয়া, অন্যরকম একটা অনুভূতি। আমরা যাচ্ছি সেই ইটের রাস্তা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যে। মনের ভিতর কিন্তু একটু দুক দুক, একটু ফিলিংস, একটু কৌতূহলী কাজ করছে। তারপর আমরা যাচ্ছি। এই সেই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চন্দনা নদীর উপর নির্মিত হওয়াতে এই ব্রিজটির নাম হচ্ছে চন্দনা ব্রিজ। আমরা ঠিক সেই চন্দনা ব্রিজ অতিক্রম করে চলে যাচ্ছি মীর মোশাররফ হোসেনের বাড়ির দিকে। আর চন্দনা নদী দেখুন, একদম বোঝা যাচ্ছে কত সুন্দর। আমরা ঠিক চন্দনা নদীর ব্রিজটি অতিক্রম করছি। আমরা যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। রাস্তার দুধারে শুধু কলা গাছ আর কলা গাছ। অসম্ভব সুন্দর এই রাস্তাটি। এটি হচ্ছে পদমদি বাজার, নবাববাড়ি বাজার। বাজারের সামনেই রয়েছে মসজিদ। মসজিদের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে কাঙ্ক্ষিত যেই দেখতে পাচ্ছেন, এটি সেই মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র। চলে এসেছি, আমরা চলে এসেছি। দেখুন লেখা আছে মীর মোশাররফ হোসেনের স্মৃতিকেন্দ্র। আর দেখুন আমি সেটা বোঝাচ্ছি যে এনরা এসে ফিরে যাচ্ছে, এনরা এসে ফিরে যাচ্ছে এবং আমরাও এসে ফিরে ফিরে যাব। কারণ এখানে আমাদের দেখতে হবে মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র, পদমদি বালিয়াকান্দি রাজবাড়ি। এক নজরে মীর মোশাররফ হোসেনের স্মৃতিকেন্দ্রে সমাধিসৌধ, সংগ্রহশালা, সভাকক্ষ, গ্রন্থগার, পাঠাগার, ভাস্কর্য সহ স্মৃতিকেন্দ্রে দর্শনের সময়সূচি একটু আমাদের জানতে হবে ভালো করে। রবি থেকে বৃহস্পতিবার, আজকে আমরা এসেছি বৃহস্পতিবারে।
সাপ্তাহিক বন্ধ পাঠাগার, এই পাঠাগারটি সাপ্তাহিক বন্ধ থাকার কারণে আমরা যেতে পারছি না, কিন্তু আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু আসলে দেখতে পাবেন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, শুক্র শনিবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আপনাদের কিন্তু আসতে হবে শুক্রবার ও শনিবার, এই দুইটা দিনে আসলেই আপনারা এটা দেখতে পাবেন। আজকে আমরা ভিতরে দেখতে পেলাম না, কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের আবার ভিতরে প্রবেশ করে সম্পূর্ণ আপনাদের দেখানো হবে কিভাবে আসবেন। এই ভিডিওটি আজকের মধ্যে প্রথম পর্বে আপনার দেখানো হলো, পরবর্তী পর্বে আপনার ভিতরে গিয়ে ঢুকে আপনাদের দেখাবো। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।